অবসরপ্রাপ্ত শিক্ষক রফিক উদ্দিন বড়ভূঁইয়া প্রয়াত। সোনাই শহরের তুলারগাম প্রথম খণ্ড হাসপাতাল রোডের বাসিন্দা বিশিষ্ট নাগরিক তথা শিক্ষাবিদ, ক্রীড়া ও সামাজিক ব্যক্তিত্ব শিক্ষক রফিক উদ্দিন বড়ভূঁইয়া দীর্ঘ রোগ ভোগের পর শুক্রবার রাত 9:30 নাগাদ নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার বয়স হয়েছিল 71 বছর। মৃত্যুকালে স্ত্রীসহ দুই পুত্র, এক কন্যা, জামাতা, নাতি নাতনি সহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে চলে গেছেন। শনিবার বিকেল 2টোয় সোনাই ফুটবল মাঠে সহস্রাধিক জনতার উপস্থিতিতে জানাজা নামাজের পর মরদেহ পারিবারিক কবরস্থানে সমাহিত করা হয়। জানাজার নামাজ পাঠ করান পীর মৌলানা আহমেদ সঈদ গোবিন্দপুরী সাহেব। প্রয়াত রফিক উদ্দিন বড়ভূঁইয়া একজন সদালাপী, আদর্শবান, ন্যায়পরায়ণ ও ধার্মিক ব্যক্তি হিসেবে এলাকায় পরিচিত ছিলেন। পেশাগতভাবে আদর্শবান শিক্ষক হিসেবে 2 দশকেরও বেশি সময় সোনাবাড়িঘাট মইনুল হক চৌধুরী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পার্সি শিক্ষক হিসেবে সুনামের সঙ্গে চাকরি জীবন অতিবাহিত করে অবসর নিয়েছিলেন। এলাকায় ক্রীড়া, সামাজিক, সাংস্কৃতিক সংস্থা ও সংগঠনের সঙ্গে জড়িত থেকে অবসর জীবন অতিবাহিত করেছেন। অবসর জীবনে উত্তর কৃষ্ণপুর ইস্ট শিলচর জুনিয়র কলেজ অধ্যক্ষ হিসেবে কয়েক বছর নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করেছেন। সোনাই ক্লাব সহ বিভিন্ন সামাজিক শিক্ষা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। সোনাই ক্লাবের সভাপতি হিসেবে কয়েকবার নির্বাচিত হয়ে গুরুদায়িত্ব পালন করেছেন। এছাড়া ধর্মে কর্মে তিনি যথেষ্ট সচেতন ছিলেন। সোনাই হিফজুল কুরআন হাফিজিয়া কারিয়া মাদ্রাসার ভূমিদাতা ও প্রতিষ্ঠা সভাপতি পদে আসীন ছিলেন। এছাড়া এলাকার শিক্ষাবিদ ও প্রবীণ নাগরিক হিসেবে বিভিন্ন সভা সমিতিতে সবসময় সভাপতিত্ব করেছিলেন। শুক্রবার রাতে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে এলাকায় শোকের ছায়া নেমে আসে। শনিবার সকাল থেকে পরিচিতি মহল, আত্মীয় স্বজন, সহকর্মী, শিক্ষক, ছাত্রছাত্রীরা তার বাড়িতে গিয়ে শেষ শ্রদ্ধা জানিয়েছেন। প্রাক্তন বিধায়ক তথা উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর শনিবার বিকেলে তার বাড়িতে গিয়ে শেষ শ্রদ্ধা জানান। এছাড়া অবসরপ্রাপ্ত এডিসি মইনুল হক লস্কর, অবসরপ্রাপ্ত ভূমি আধিকারিক হোসেন আহমেদ লস্কর, সোনাই আরএফ ফাউন্ডেশনের চেয়ারম্যান তথা আলাল হোসেন লস্কর সহ বিশিষ্টজনেরা বাড়িতে উপস্থিত হয়ে শোক সন্তপ্ত পরিবারবর্গকে সমবেদনা জানিয়েছেন।